আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান পরিস্থিতিতে আমাদের বাংলাদেশের যে অবস্থা, সবাই বন্যা কবলিত, বাড়িঘর সব ডুবে গিয়েছে। তো আমরা তো দেশে নেই, যারা দেশে আছেন অবশ্যই নিরাপদে আছেন, যাদের বাড়িতে অথবা নিজের অঞ্চলে পানি ওঠে নাই, আপনারা আপনাদের যতটুকু সামর্থ্য রয়েছে অবশ্যই সবাই যারা বন্যা কবলিত অবস্থায় রয়েছে তাদেরকে সাহায্য করুন, তাদেরকে উদ্ধার বাহিনীদের সাথে গিয়ে তাদেরকে সাহায্য করুন। যে অবস্থা দেখা যাচ্ছে, মানুষের বাড়ি পর্যন্ত তলিয়ে যাচ্ছে, বাড়ির উপরের যে টিন রয়েছে সেটা পর্যন্ত নিচে চলে যাচ্ছে। আসলে মানুষের এখন কি অবস্থা, আল্লাহু আলামু, আল্লাহ ভালো জানেন। তো যারা নিরাপদে আছেন আর যারা নিরাপদে আছেন অবশ্যই তারা অন্যদেরকে সাহায্য করবেন, এটাই কামনা রইল। আমরা এত দূর থেকে কিছু করতে পারতেছি না, সবচাইতে এটা আফসোসের বিষয়।